এক নম্বর মাল নিয়ে আইছি, 5000 দিছিলি, আর 5000 টাকা কাজ কাম হওয়ার পরে ওরে বুঝাই দিস.
হনো তোমার কাছে আমি একটা কথা কই, মনে করো পরিচয় করে দেওয়ার কোনো সময় টময় নাই, কিন্তু ঘটনা হলো তোমার কাছে আমি যতদিন মনে করো লেনদেন করি কোনোদিন আমি ফক্স পাইনি।
ফস পাবি না, ভবিষ্যতে পাবিও না। যা খাঁটি মাল দিয়ে দিছি, যা ই করগা নিয়ে যা।
তুমি ঘুরি গে ওই যে উমি।
কনে না ঘুরবি এটা তোর ব্যাপার, তুই টিয়া দিছিস আমার কাম শেষ।
আচ্ছা ঠিক আছে,
ওর কথা মতো হইল, যা কয়।
ঠিক আছে আসি।
তোমার নাম কি গো?
আমার নাম বিলকি।
বিলকিস নামে যে মানুষগুলো যে মেয়া ফোনে কিনা যে পছন্দের আমার, বুঝছা? সে চলো, হ্যাঁ আসো
একদম বয়স কম।
বয়স্ক।
আসো আসো।
আচ্ছা
এই যে তোমার না দেখতে শুনতে খুব সুন্দর লাগে গো।
তাই নাকি?
তোমার কয় ভাই বোন?
আমি একাই একাই, আমি
আহারে, আমি আর তোমার কথা কবার চাই, বুঝছি আমি বুঝছি, কিন্তু ঘটনাটা হলো আমি তোমার একটা কথা কবার চাই।
খালি টেহারও বাবাইছি। বলো কি বলবা?
ও ইস, এইরকম আদর্শ হাক যদি আমার ভালোবাসা যদি আমার বউ দিত, তাইলে কি আর আমি এইভাবে বাগানে বাগানে ছেড়ে নিয়ে ঘুরি?
কি বলো, তোমাকে আদর দিব, ভালোবাসা দেবো, তোমাকে সোহাগ দিব।
হাই রে হাই রে, আমার একবার পরানটা একবার ঝুরে হেলাইলা তুমি।
তুমি কি সুইট, তুমি আমার সুইট,
শোনো, তোমার না গাছ সুইরি তো পাগল, কি করবনি?
তোমার চেহারা খালি মায়া।
হ্যাঁ শালা, এই কথা কিনা যদি খালি আমার বউ একটা বার কইতো।
কব না তো কও।
এক কাম করো, তোমার নাকি আমার ওই মন মনের নাকি মনে করো তোমার যে ডিলটা আসাল ওই ডিল বাদ দিয়ে তুমি আমার নাকি একবারে বিয়া করবা কি?
হ্যাঁ হ্যাঁ, তাই আমাকে বিয়ে করবে তুমি?
হ্যাঁ বিয়া করব। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
কে রাগ করলা তুমি?
না তোমার বউ ফলাফল আছে না?
দূর না, আমি তোর একবার তেজ যাবো তো তালাক দিব।
তাই নাকি?
হ্যাঁ
তুমি যদি আমাকে বাসায় নিতে পারো আমি বসতে পারি বিয়ে।
তাই?
হ্যাঁ
ও ঠিক আছে, আমি টিহা কালকে তাহলে বললে দুইটা গরু আছে, গরু দুইটা বেচালাম, বেচা তোমার নাকি ই নিমু, চুরি নিমু, তারপরে আলতা সুনু পাউডার তোমার মার্কেটে নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে।
তাহলে মুন মুন কইও না কিন্তু।
ওরা কি না, ওর কাছে থাকি আমি কি এখন, আমি একবার অসহায়, আমার কিছু নাই।
শোনো আমি তোমার একটা কথা কই, কান্দো না তুমি, তুমি কান্দো না, তুমি কান দিলে আমার বুকটা একবারে, তুমি কান্দো না ফালানির মাও,
আরে
বন্ধু যখন বল,
আমি তোমার দেখুম, আমি তোমার দেহম আমি।
এটা কেরা? ওমা কেরা গোসারি তুমি?
হ্যাঁ
আমি Alomgir.
ইমান Alomgir, তোমার এই অবস্থা কে?
আমার এই অবস্থা, আমার ওই যে মন মন আছে না, ওই মন মন পাড়াই দিছে, ওরা জাত করবা নাকি?
হ্যাঁ মন মন পাড়াই দিছে ওরে যে।
হ্যাঁ গো, আমি যাইগা যাইগা আমি।
আয় কোন যাস তুই? নগর কি আছে বেকার?
ভাই তোমারে পাড়াইছে মুন মুন Alomgir মেয়া মানে জাত করবেন কে?
হ্যাঁ কি
মানে
মন মন প্রতিদিন যে একটা করে এই লোকে এত খারাপ আর খারাপ।
মানে তুমি এটা আমারে কি শুনাইলা?
হ
আমার ভাইরে তো আমি ফেরেশতার মতন ভাবি, আমার সেই ভাই নাকি মন মুনাফারে গিয়ে ত্যাগ তো করে।
এই জন্য তোমার বাইরে শিক্ষা দেবার নাকি আমি নিয়ে এসে কেন নিকে, তাই তো তোমার বাইক এনে এইসব কাজ করবো। হ্যাঁ প্রতিদিন আহে, প্রতিটা দিনই আহে জানা।
সি, নিজের মনে হইতাছে নিজের ওড়না দেয় এই বাগানের মধ্যে গলার মধ্যে ফাঁস লটকায় মারা যায়।
না শোনা, আমি না কিচ্ছু মনে করি না বুঝছা, কিছু মনে, তবে আজকে যে ভালো হয়েছে, আর বাকি জীবনে ওই মুনমুনের কাছে যাবো না।
ভালো হয়েছে ঠিক আছে, কিন্তু একটা লজ্জার বিষয়, আমার ভাই আমারই প্রেমিক মহিলা সাইজ আমার ভাইয়ের সাথে বাগানে কথা বলতেছে, এটা মানে নিজের
মানে তাহলে দেখো কিরকম তোমার ভাই, কিরকম চরিত্র। হ্যাঁ এই জন্য বুদ্ধি করে বাগানে নিয়েছি বুঝো নাই, যারা শিক্ষা দেবো তার আগে তুমি আয়া ফেললা।
তাই তো তুমি আমার ভুল বুঝো না, আমার ভাইয়ের মতো না, আমার চরিত্র না।
না শোনা, না শোনা পাগল, তোমার চরিত্র হলো অন্যরকম, তোমার আমি কে নিয়ে ভুল বুঝবো বুঝো নাই কে?
তাই তো আমি তোমারে ভালোবাসি, তুমি আমারে ভালোবাসো।
তুমি
আমার ফ্যামিলির মধ্যে কি হইতাছে ওইগুলা দেখার তো বিষয় না।
না তাই তো। আচ্ছা ঠিক আছে, তাহলে চলো আমরা অনম হয়েছে কে, ও সরম পাইছে।
চলো বরকা খুলতে হবে।
আচ্ছা।